নমস্কার, আজকের ভিডিওতে আমরা বাংলায় কিভাবে বিবলিওগ্রাফি লিখতে হয়, অর্থাৎ গ্রন্থপঞ্জি, তথ্যসূত্র কিভাবে সাজাতে হয় এবং এমএলএ হ্যান্ডবুকের নিয়ম অনুযায়ী কিভাবে তা লিখতে হয় তা নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই বলা দরকার যে সাইটেশন বলতে কি বোঝায়। সাইটেশন হলো এমন একটা পদ্ধতি, অর্থাৎ যখন আমরা কোনো অন্যের রিসার্চ মেটেরিয়াল বা অন্যের কোনো গবেষণাপত্র থেকে নিজের গবেষণায় কোট করি বা মেটেরিয়ালকে ব্যবহার করি, তখন তা যখন ঋণ স্বীকারে উল্লেখ করি, সেই উল্লেখ করার যে স্টাইল বা বিশেষ পদ্ধতি, তাকে সাইটেশন আমরা বলছি। এখন প্রশ্ন হলো যে এই সাইটেশন আমরা কেন নিয়ম অনুযায়ী করব? এর দুটি কারণ। এক, অন্যের কাজকে সম্মান জানানো এবং তার ক্রিয়েটিভ রাইটিংকে কুর্নিশ জানানো এবং পাশাপাশি প্ল্যাগারিজমের হাত থেকে রেহাই পাওয়া। আবার অন্যদিকে রিসার্চ এথিক্সকেও মেনে চলা। এখানে বলা প্রয়োজন যে আমরা গবেষণাপত্রে যে রিসোর্স ব্যবহার করি তা উল্লেখ করার বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। প্রথমেই বলবো এপিএ স্টাইল, আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের স্টাইল। এরপরে বলবো এমএলএ স্টাইল, মডার্ন ল্যাঙ্গুয়েজ অ্যাসোসিয়েশনের স্টাইল, এবং তৃতীয়ত বলবো শিকাগো স্টাইল। এই তিনটি স্টাইল ছাড়াও আরও অন্যান্য স্টাইল আছে যার মাধ্যমে কিন্তু গবেষণাপত্রে বিবলিওগ্রাফি বা তথ্যপঞ্জিকে সাজানো হয়। এই ভিডিওতে আমরা মডার্ন ল্যাঙ্গুয়েজ অ্যাসোসিয়েশনের দেওয়া যে ফরম্যাট বা তাদের যে স্টাইল তা নিয়ে আমরা বিস্তৃত আলোচনা করার চেষ্টা করব। এরপর আমরা স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এক্স্যাক্টলি কিভাবে বিবলিওগ্রাফি এবং তথ্যসূত্র লিখতে হয়, তার নিয়মটা কি এবং কিভাবে কাজটা করতে হবে। দেখুন, প্রথমেই আমরা বলি, গ্রন্থ ঋণ উল্লেখ করার সময় যদি একই গ্রন্থের একজন লেখক বা দুজন লেখক বা দুজনের বেশি লেখক থাকে, তাহলে গ্রন্থপঞ্জিতে কিভাবে তা উল্লেখ করতে হবে নিচে আমরা সেটা দেখিয়েছি। একদম প্রথমেই ইংরেজিতে ডিটেলসটা লিখেছি এমএলএ বুকের নির্দেশ অনুযায়ী, এবং তারপরে বাংলাতে পরিষ্কার লেখা আছে তিনবার। প্রথমে লেখা আছে যদি একজন লেখক হয় কিভাবে লিখতে হবে, দ্বিতীয়বারে দেখুন যদি দুজন লেখক হয় তাহলে কিভাবে লিখতে হবে, এবং যদি দুজনের বেশি লেখক থাকে সেক্ষেত্রে কিভাবে লিখতে হবে। সেক্ষেত্রে লক্ষণীয় যে ইটি অল এই কথাটা ইউজ হয় দুজনের বেশি লেখক থাকলে। এই কথাটার অর্থ হলো এই গ্রন্থের লেখক দুজনের বেশি। এর মাঝে প্রসঙ্গক্রমে বলি যে এমএলএ হ্যান্ডবুকের 9th এডিশনের যে এই ব্যাপারগুলো উল্লেখ করেছি এখানে, এটা কিন্তু পেজ নাম্বার দেখে মিলিয়ে নেবার জন্য, গ্রন্থপঞ্জিতে আপনারা এই জিনিসটা দেবেন না, বাকি বিষয়টা একই, ঠিক আছে। এবং যদি কোনো বই আমরা অনলাইন ডাউনলোড করে পাই বা যেটা যদি ইবুক হয়, তাহলে শেষে যে ইউআরএল থাকে অর্থাৎ ওয়েবসাইট অ্যাড্রেস, সেটার পারমালিঙ্ক বা স্টেবল ইউআরএলটা দেওয়া প্রয়োজন। এবং সেটা উল্লেখ করার সময় কিন্তু কখনোই HTTPS/ যেটা আমরা কপি পেস্ট করি সেটা লেখার দরকার নেই। কিন্তু যদি ডিজিটাল অবজেক্ট আইডেন্টিফায়ার থেকে সোর্সটা নেওয়া হয় তাহলে কিন্তু HTTPS কথাটার উল্লেখ করার প্রয়োজন রয়েছে।
আমি এই গ্রিন বক্সের মধ্যে ডিটেলসে লিখে দেখিয়েছি যে অনলাইন থেকে পাওয়া বই, ধরা যাক এই বইটি আমি অনলাইন ডাউনলোড করেছি, তাহলে দুটো লাইনের মধ্যে ডাবল স্পেসিং দিয়ে হ্যাঙ্গিং ইন্ডেন্ট স্টাইলে কিভাবে লিখতে হবে, অর্থাৎ দ্বিতীয় লাইনটা শুরু হবে 5 বার স্পেস দেওয়ার পর। এই ব্যাপারটা ওয়ার্ড ফাইলে গিয়ে একটা পেজ সেটআপই তৈরি করা সম্ভব, যাতে বারবার স্পেস বাটনটা টিপতে না হয় এবং অটোমেটিক এই ব্যাপারটা তৈরি হয়ে যায়। তথ্যপঞ্জি বা গ্রন্থপঞ্জি দুটোই কিন্তু হ্যাঙ্গিং ইন্ডেন্ট স্টাইলে হয় এবং দুটোতেই ডবল স্পেস ব্যবহার করতে হয়। এই কথাটা মনে রাখার প্রয়োজন। এমএলএ পদ্ধতিতে আরও একটি বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ, সেটি হলো ইনটেক্সট সাইটেশনের সাথে তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জির একটা মিল বা লিঙ্ক থাকা দরকার, যাতে খুব সহজে বা অনায়াসেই যিনি পরীক্ষক বা রিডার সেই তথ্যটি খুঁজে বার করে নিতে পারেন, মিলিয়ে দেখতে পারেন বা অপরকেও চাইলে দেখাতে পারেন। আমরা ইনটেক্সট সাইটেশন কিভাবে লিখতে হয় সেটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, একই লাইন কিভাবে আলাদা আলাদা করে দেখানো সম্ভব। ধরা যাক এই বিষয়ে বিশিষ্ট গবেষক, এই বিষয় মানে কোনো একটা বিষয়ে বিশিষ্ট গবেষক আগেই বিশ্লেষণ করে দেখিয়েছেন, ব্র্যাকেটে দেব গোপাল হালদার, মানে গোপাল হালদার বিশিষ্ট গবেষক উনি দেখিয়েছেন, যার ডিটেলসটা কি দেখিয়েছেন সেটা 16-17 পৃষ্ঠাতে পাওয়া যাবে। আবার এভাবেও লেখা যেতে পারে গোপাল হালদার এই বিষয়ে বিশ্লেষণ করে দেখিয়েছেন, তখন শুধু 16-17, যেহেতু নামটা আমরা দিয়ে দিয়েছি। এটা ডিসার্টেশন বা গবেষণার বডির মধ্যে ইনটেক্সট সাইটেশন ইউজ করার পদ্ধতি। প্রতিটি অধ্যায়ের শেষে যখন এই তথ্যসূত্র আমরা দেব বা গ্রন্থপঞ্জি থাকবে, তখন কিন্তু ইনটেক্সট সাইটেশনের ডিটেলসটা দেওয়া প্রয়োজন, এটা মাথায় রাখতে হবে। এর সাথে সাথে কয়েকটি আরও ছোটোখাটো বিষয় আমি মনে করিয়ে দেওয়ার জন্য লিখে দিচ্ছি, যাতে বিবলিওগ্রাফি বা গবেষণাপত্রটি সাজানোর সময় সুবিধা হয়। আমি জানি এটা হয়তো আপনারা সবাই জানেন, তাও আমি এটা আরেকবার রিভাইজ করার জন্য বলে দিচ্ছি। সেটা হচ্ছে, প্রথমেই বলি যে কোনো কোটেশন যখন আমরা ব্যবহার করি গবেষণার মধ্যে, সেই কোটেশনটা এক্স্যাক্টলি যেমন আছে তেমনটাই তুলতে হবে, কোনো চেঞ্জ করা যাবে না, কোনো পরিবর্তন করা যাবে না। ইংরেজির ক্ষেত্রে ক্যাপিটাল লেটার, স্মল লেটার কিছুই পরিবর্তন হবে না, এমনকি ইটালিক ওয়ার্ডেরও পরিবর্তন হবে না। বাংলার ক্ষেত্রে সমস্ত পাংচুয়েশন যথাযথ জায়গায় থাকা চাই, অর্থাৎ হুবহু এক্স্যাক্টলি সেম কোটেশনটাই তুলতে হবে। যখন কোনো ইংরেজি গ্রন্থের নাম আমরা গ্রন্থপঞ্জিতে উল্লেখ করব, তখন কিন্তু প্রথম ওয়ার্ডের প্রথম লেটারগুলি ক্যাপিটাল হবে। দেখুন, ফর এক্সাম্পল আমি লিখেছি আন্ডারস্ট্যান্ডিং রাইটিং অ্যাসাইনমেন্টস, এর প্রথম লেটারগুলো কিন্তু ক্যাপিটাল করা আছে। এটা কেবলমাত্র গ্রন্থের নামের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে, ইংরেজি গ্রন্থ। কিন্তু গ্রন্থের পেজ নাম্বার যখন আমরা উল্লেখ করব, তখন দেখব যে কি, যে একটা পেজ থাকলে কিন্তু P.12 লিখলাম, কিন্তু যদি দুটো পেজ থেকে ঋণ স্বীকার করেছি তাহলে কিন্তু PP 12 13, 12 13, PP.12 13 এভাবে উল্লেখ করতে হবে। কিন্তু পদ্ধতিটা এইরকম।
প্রতিটি তথ্যসূত্র যখন ব্যবহার করছি বা এক একটা গ্রন্থপঞ্জিতে আমরা যখন গ্রন্থের ডিটেলস দিচ্ছি, তখন কিন্তু একদম শেষে পূর্ণচ্ছেদ দেওয়াটা বাধ্যতামূলক, পূর্ণচ্ছেদ দিতে হবে। যদি কোনো গ্রন্থ সম্পর্কে আমরা ডিটেল তথ্য না পাই, সেক্ষেত্রে যতটুকু পাওয়া গেছে সেটা উল্লেখ করার পর ব্র্যাকেটে যা পাওয়া যায়নি সেটা উল্লেখ করতে হবে, তাহলে জিনিসটা কমপ্লিট হবে। এর সাথে বলি যে তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি একেবারে আলাদা একটা কাগজে তৈরি করতে হয়, সেটা কিন্তু ডিসার্টেশন বা গবেষণার সাথে কন্টিনিউশনে লিখতে নেই, সেপারেট কাগজে দুটোই তৈরি হয়। এবং যখন গ্রন্থপঞ্জি তৈরি করতে হয় তখন কিন্তু লেখকের লাস্ট নেম অনুযায়ী তাকে অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজানো প্রয়োজন। ইলেকট্রনিক জার্নাল, ই বুক বা ইন্টারনেট থেকে যদি আমরা তথ্য নিই, সেক্ষেত্রে কিন্তু ডেট অফ অ্যাক্সেসটা দিতে হবে, কত তারিখে ওয়েবসাইটটা খুলে দেখা হয়েছে বা ডাউনলোড করা হয়েছে সে বিষয়টা দিতে হবে। অন্যদিকে যখন ওয়েবসাইট থেকে আমরা কোনো ডকুমেন্ট নিচ্ছি, সরকারি ডকুমেন্ট বা প্রিন্টেড সরকারি ডকুমেন্ট নিচ্ছি, ফিল্ম ডিভিডি থেকে নিচ্ছি, পডকাস্ট, ইউটিউব, এনসাইক্লোপিডিয়া বা hand out, class lecture, interview, email, যে কোনো জায়গা থেকেই নিচ্ছি, নিউজ পেপার, সব ক্ষেত্রেই উল্লেখ করার পদ্ধতিটা কিন্তু আলাদা আলাদা। তাই উক্ত রিসোর্স থেকে যদি আমরা তথ্য নিই, পদ্ধতিটা কি আর কিভাবে লেখা দরকার সে বিষয়ে সতর্ক থাকা দরকার। এবং এর পাশাপাশি বলি, সমস্ত রকম ছেদ জ্যোতি ব্যবহার করার পর কিন্তু একটা স্পেস দিতে হবে, মানে একটা শব্দ লিখলাম, কমা দিলাম, স্পেস দিয়ে দ্বিতীয় শব্দটা লিখতে হবে। তথ্যসূত্র এবং গ্রন্থপঞ্জিতে এই নিয়মটা প্রযোজ্য। এবং তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জির যে লিস্টটা তৈরি হয় সেটা কিন্তু সবসময় ডাবল স্পেস দিয়ে তৈরি হবে। প্রত্যেকটা পেজের হেডার থাকবে এবং পেজ নম্বর থাকবে পাতার ওপরে একেবারে ডান দিকের কর্নারে। গবেষণার কোনো অংশে যদি 4 লাইনের বেশি উদ্ধৃতি লিখতে হয় সেক্ষেত্রে হ্যাঙ্গিং ইন্ডেন্ট স্টাইলে লিখতে হবে এবং সেখানে কোটেশনে ইনভার্টেড কমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঙ্গিং ইন্ডেন্ট স্টাইল কি? 4 লাইনে যে কোটেশনটা তুললাম, প্রথম লাইনটা নর্মাল থাকবে, দ্বিতীয় লাইনটা 5 বার স্পেস দেওয়ার পর থেকে হবে এবং দ্বিতীয় লাইন থেকে কন্টিনিউশন ওটা থাকবে। এখানে কোনো কোটেশনের দরকার নেই। এখানে এর সাথে সাথে আমরা কিন্তু এডিটেড বই থেকে কিভাবে উদ্ধৃত করলে লিখতে হবে সেটা আমরা দেখিয়েছি এই ব্লু বক্সে। কোনো পত্রিকা থেকে কোনো ইনফরমেশন নিলে কিভাবে লিখতে হবে এখানে দেখিয়েছি এই ইয়েলো বক্সে, হলুদ বাক্সে। এবং পত্রিকাটি যদি অনলাইন হয় তাহলে এই ডিটেলসটা দেওয়ার পর একেবারে শেষে অনলাইন অ্যাড্রেসটা কপি পেস্ট করতে হবে। মনে রাখতে হবে সেখানে কিন্তু আবার HTTPSটা দেওয়া চলবে না। ডিকশনারি থেকে যদি তথ্য নিই তাহলে কিভাবে নিতে হবে এই ব্রাউন বক্সে দেখুন। এনসাইক্লোপিডিয়া থেকে নিতে গেলে তথ্য নিলে এবং সেটা কিভাবে ঋণ স্বীকার করতে হবে সেটা এই বক্সে দেওয়া আছে। এবং এই ব্লু বক্সে শেষে সেটাতে দেওয়া আছে কারোর ইন্টারভিউ নেওয়া হলে সেই তথ্যটা কিভাবে আমরা উদ্ধৃত করব বা ঋণ স্বীকার কিভাবে করব। অর্থাৎ দেখা যাচ্ছে গবেষণাপত্রের তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি সাজানোর ক্ষেত্রে একটা নির্দিষ্ট প্রোটোকল রয়েছে যেটা MLA handbook 9th এডিশনে ডিটেলস দেওয়া আছে এবং সেইটা ফলো করে যদি আমরা করি তাহলে প্ল্যাগারিজম থেকে যেমন মুক্তি পাওয়া যায়, তেমনি পাশাপাশি এটা প্রমাণ করা যায় যে অন্যের দেওয়া তথ্য এবং যুক্তিকে নির্ভর করে কি করে আমি একটা নতুন জিনিসকে এস্টাবলিশ করলাম এবং আমার বিষয়টাকে আরও পরিষ্কার করে প্রমাণিত করলাম। সেই জন্য সাইটেশন এবং গ্রন্থপঞ্জি নিয়ম অনুযায়ী করা ভীষণ গুরুত্বপূর্ণ।
অর্থাৎ আমরা এখানে ইনটেক্সট সাইটেশন নিয়ে জানলাম, পেজ নাম্বার কিভাবে দিতে হবে তা নিয়ে জানলাম, এর পাশাপাশি জানলাম যে পেজ নাম্বার পাতার কোনখানে বসবে এবং ইন্ডেন্ট, হ্যাঙ্গিং ইন্ডেন্ট বলতে কি বোঝায়, তথ্যসূত্র এবং গ্রন্থপঞ্জি সাজানোর সময় হ্যাঙ্গিং ইন্ডেন্ট স্টাইল কিভাবে ব্যবহার করতে হবে এবং আরও অন্যান্য বিষয়গুলি। আমি সকলকে অনুরোধ করব আপনারা নিজেরা একবার MLA handbook 9th addition খুলে দেখুন, পড়ুন। বিস্তৃতভাবে জানার জন্য তা নিজে একবার পড়া অবশ্যই দরকার। এর পাশাপাশি আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বিশ্ববিদ্যালয় নিজের নিয়ম অনুযায়ী কিছু কিছু জায়গা এডিট করে বা কিছু কিছু নিয়ম বিশ্ববিদ্যালয় অনুযায়ী চলতে হয়। সেই জন্য আমার অনুরোধ যে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের সাথে বা বিশেষত নিজের গাইডের সাথে কথা বলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তারা কি গ্রহণ করেছেন সেই অনুযায়ী কাজটি করেন। আমি এখানে এমএলএ হ্যান্ডবুকের নিয়মটুকুই শুধু আলোচনা করেছি, বিশ্ববিদ্যালয় অনুযায়ী সেটা সামান্য আলাদা হতেই পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের উপকারে লাগবে। যদি উপকারে লাগে তাহলে আমার শ্রম সার্থক বলে মনে করব। ধন্যবাদ।